হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে এক্সপোর্টের 100% এক্সপোর্টের কিছু হচ্ছে বাচ্চাদের টি-শার্টের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু খুবই স্টাইলিশ টি-শার্ট থাকবে, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা আছে, এগুলো চাইলে কিন্তু আপনারা ফোল্ড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে হাতায় কিন্তু খুব সুন্দর করে যে পিকো করা আছে।
কি করে? হ্যাঁ,
তারপর এটা আমি দেখেন আমি 100% যে এক্সপোর্ট, HM ব্র্যান্ডটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যেটা কিন্তু খুবই ভালো। আর কাপড়টা যদি দেখেন খুবই কোয়ালিটিফুল, খুব সুন্দর একটা কাপড়ের মধ্যে আছে, পরেও কিন্তু আরাম পাবেন, রিপ কাপড়ের মধ্যে আছে।
রিপ কাপড় এগুলো, রিপ কাপড় একেবারে পাতলা, একেবারে সফট।
ওকে, এটার ইঞ্চিটা বলে দিই আমি, আপনারা সবাই জানেন যে ইন্টারন্যাশনাল যেহেতু সেহেতু হচ্ছে আপনার
এই যে এগুলো হচ্ছে 16-17 সাইজ, এর থেকে আরো বড় আছে, মানে সবচেয়ে ছোট সাইজটা হচ্ছে 16-17।
16-17 ইঞ্চ হবে। আচ্ছা আচ্ছা, এটার কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্লু, ব্লু, ওকে।
আমি দেখাচ্ছি যে একটা,
আচ্ছা
এইগুলো 16-17 সাইজের এই কালারগুলো আছে।
ওকে, আরেকটা সাইজ দেখাই, আমরা সাইজগুলো দেখিয়ে দিচ্ছি।
তারপরে এর পরের সাইজটা হচ্ছে এটা, তারপরের সাইজটা হচ্ছে এই যে
এটা 18, 19।
18-19।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটু বড় সাইজে, যার দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু, এগুলো খুব ভালো লাগবে। এটা হচ্ছে আবার 21 ইঞ্চ, 20-21।
হ্যাঁ,
ওকে, এটার মধ্যে প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর, এই যে হোয়াইটের মধ্যে।
20-21। হ্যাঁ, এইগুলো সবগুলোর মধ্যে এই যে এখানে এই ডিজাইনটা আছে, ডিজাইনটা
ওকে, অনেক নাইস কিন্তু, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক ভালো, আমি দেখেই বুঝতে পারতেছি।
200।
ওকে, তো যেটা পছন্দ হবে নিয়ে নেবেন কিন্তু।
এই কালার, এই যে আরেকটা কালার,
ওকে, এটাও কিন্তু সুন্দর।
সেম ডিজাইন একই থাকবে। তারপর এর পরের সাইজটা আমি আবার দেখাই দিই। এর থেকে বড়টা হচ্ছে
এই যে এটা আবার 22-23, 22-23 হবে।
হচ্ছে 22-23 এরকম। হ্যাঁ, সাইজটা একটু আমি যেভাবে দেখাই দিতাম, মনে করেন যে একটা
না ভাই, কেমনে এক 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 এরা ভাই ভিডিও আসছে না, তুমি এক এক
আচ্ছা,
খোলা লাগবে না, মাপে মাপে দেখা
এগুলোর মধ্যে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। ওকে, এগুলোর প্রাইস থাকবে 220 টাকা করে। ওকে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু প্রতিটাই সিমিলার হবে, তাই তো? তো যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, দেখতেই পাচ্ছেন যে আমি ব্র্যান্ডটাও দেখিয়ে দিচ্ছি, HM ব্র্যান্ডের, মানে এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল। যারা এক্সপোর্ট করতে পছন্দ করেন তারা কিন্তু এই ব্র্যান্ডটা সম্পর্কে জানেন কিন্তু।
অরিজিনাল অরিজিনাল।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নং 22, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।